এক মুসাফির জঙ্গলের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছে এমন সময় সে একটা সিংহকে রশি দিয়ে বাধা অবস্থায় দেখতে পেল তখন সেই সিংহটা ওই মুসাফিরকে কাকুতি মিনতি করে বলতে লাগলো ভাই মুসাফির দয়া করে তুমি আমাকে মুক্ত করে দাও তোমার এই উপকারের কথা আমি জীবনেও ভুলব না সিংহের এই কথায় মুসাফিরের মনে দয়া হলো সে ওই সিংহটাকে মুক্ত করে দিল সাথে সাথে সেই সিংহ ওই মুসাফিরের দিকে তাকিয়ে খুবই হিংস্র ভাবে গড় করে গর্জন করে বলতে লাগলো এখন আমি তোমাকে খেয়ে ফেলব তখন মুসাফির বলল আমি তোমাকে এত বড় একটা উপকার করলাম আর তুমি আমাকে খেয়ে ফেলবে এটা তো তোমার মোটেও উচিত হবে না দুইজনের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল তখন দুইজন মিলে সিদ্ধান্ত নিল চলো আমরা অন্য কারো কাছে যে এই বিষয়ে জিজ্ঞেস করি কিছু দূর এগোতেই তারা একটা উঠকে পেয়ে গেল তাদের দুজনের সমস্ত ঘটনা শোনার পর উঠ বলে উঠল মানুষ এমন একটা নিমখারাম জাতি সারাটা জীবন আমাদেরকে দিয়ে কাজ করায় কিন্তু যখনই আমরা বুড়ো হয়ে যাই তখন আমাদেরকে জবাই করে ফেলে এজন্য আমি এই সিংহের পক্ষেই রায় প্রদান করলাম তখন মুসাফির বলে উঠল এ এই ফয়সালা আমি গ্রহণ করলাম না চলো আমরা অন্য কারো কাছে যাই কিছু দূর যাওয়ার পর তারা একজন দরবেশকে পেয়ে গেল এবং তার কাছে সব ঘটনা খুলে বলল তখন দরবেশ বলে উঠল আমি তোমাদের কোনো কথাই বুঝতে পারছি না এজন্য তোমরা আমার সামনে সম্পূর্ণ ঘটনাটি পুনরায় রিহার্সেল করে দেখাও তাহলে আমি সঠিকভাবে বিচার ফয়সালা করতে পারব কথা অনুযায়ী রিহার্সেল করার জন্য সেই মুসাফির রশি দিয়ে ওই সিংহটাকে বেঁধে ফেললো তখন দরবেশ ওই মুসাফিরকে বলল এখন তুমি চলে যাও আর এই সিংহ বেটা বনের মধ্যেই পচে মরুক মনে রাখবা সবসময় সবাইকে সাহায্য করতে নেই